লিওনেল আন্দ্রেস মেসি এ কোনো নাম নয়, এ যেন দূর আকাশের এক ধ্রুবতারা, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু পূর্ণিমার আলোর মতো মোহিত করে যাচ্ছে পুরো বিশ্বকে। মেসি তো জীবনের প্রথম ভালোবাসার গল্প, যে ভালোবাসা কখনো শেষ হবার নয়, ফুরাবার নয়। কলি যেমন ফুল ফোটার প্রথম শর্ত, ঠিক তেমনি এই প্রজন্মে ফুটবল ছড়িয়ে পড়ার প্রথম শর্ত লিওনেল মেসি। মেসির জন্মদিন মানেই যে কত আনন্দ, উল্লাস, হাসি মাখা দিন। তবুও সেরাদের সেরা মেসিকে নিয়ে লিখতে গেলে কেমন যেন লেখা যায় না। সারাদিন মুখে কতই না খই ফোটে, তবে মেসিকে নিয়ে বলতে গেলেও গুছিয়ে যেন বলা যায় না। এ এক অপার্থিব ভালোবাসা। ধুলো জমা ডায়েরিতে প্রতি বছরের চব্বিশ জুন লেখা হয় নতুন কিছু ভালোবাসার শব্দ আর পাগলামোর গল্প। পৃথিবীর কোনো উপমা দিয়ে মেসিকে বিশেষায়িত করা সম্ভব নয়। গ্রেটেস্ট অফ অল টাইম হবার রেসে শর্ত জুড়ে যায় একটি বিশ্বকাপের, কিন্তু ফুটবল ঈশ্বরকে দুহাত ভরে দেওয়া মেসিকে এতটুকু নিরাশ হতে হয়নি। কাতার বিশ্বকাপে সোনালি ট্রফিকে চুমু দিয়ে সব শর্ত পেছনে ফেলে নিজেকে তুলেছেন সেরাদের সেরার কাতারে। মেসির ঝুলিতে এখন কোনো কিছুরই কমতি নেই। মেসির বাঁ পায়ের কারুকার্য যেন মোনালিসার হাসিকেও হার মানায়। তাই তো হোয়ার is Messi বলে দুয়োধ্বনি দেয়া লোকটাও যে মুখ আড়াল করে বলে, Messi is the only GOAT. আজ থেকে ঠিক আটত্রিশ বছর আগে আর্জেন্টিনার রোজারিওতে জন্ম হয়েছিল মেসি নামের এক বিস্ময় বালকের। শৈশবে গ্রোথ হরমোন ডিফিসিয়েন্সিতে ভোগা ছেলেটা বাঁ পায়ের ক্যারিশমায় জয় করেছেন সবকিছু। নিজের ঝুলিতে একটি বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা, চারটি চ্যাম্পিয়ন্স লিগ সহ তুলেছেন রেকর্ড সাতটি ব্যালন ডি'অর, ছয়টি গোল্ডেন বুট সহ আরও শত শত ট্রফি। মেসির ক্যাবিনেট সফলতায় কানায় কানায় পূর্ণ। গ্রেটেস্টদের তো এমনই হয়। সারা জীবনে মাত্র দুবার লাল কার্ড দেখা মেসি যে এক নিপাক ভদ্রলোক। মেসি হোঁচট খান, পড়ে যান, আবার উঠে দাঁড়ান, নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান। তোমার চোখে প্রেমের স্বপ্ন বোনার ব্যাকুল নেশায় আমি শত বছর থাকব নিদ্রাহীন। ছোটবেলায় রোকুজ্জোকে দেয়া কথাটা ঠিকই পূরণ করেছেন মেসি। তারকা থেকে মহাতারকা হয়েছেন এই রোকুজ্জোর হাতে হাত রেখেই। তিন সন্তান নিয়ে মেসি আজ দুনিয়ার এক সুখী মানুষ। মেসি যে কথা দিয়ে কথা রাখতে জানেন তা তার ভক্তদের চেয়ে আর কেই বা ভালো জানে। ছবিটি দেখুন, মেসি আপনাকে দেয়া ওয়াদাটাও ঠিকই রেখেছেন। শুভ জন্মদিন গোট। মোহাম্মদ আদনান, একাত্তর।